বন্ধুরা, আজ থাকছি এক পার্কে, যে পার্কটি বাচ্চাদের এবং বড়দের জন্য একটি বিনোদন কেন্দ্র।
নিজেই পারে না পড়ি
বন্ধুরা, এই পার্কটি অত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, যা গ্রাম অঞ্চলের মানুষের খুবই সাধ্যের মধ্যে। তো চলুন ঘুরে দেখে আসি এই পার্কে কি কি রয়েছে। এবার ভালো আছিস তো? এই যে বানর, এই যে আমরা একটা বানর দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, একেবারেই এখানে আমি আসার পর থেকে। বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার উজিরপুর উপজেলার মোল্লা পার্ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অসীম চৌধুরী। তো আজ এই মোল্লা পার্কটি ঘুরবো এবং তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন আমরা মোল্লা পার্কটি ঘুরে দেখে আসি। বন্ধুরা, এই হলো মোল্লা পার্ক, যেটি বরিশাল জেলার উজিরপুর উপজেলায় অবস্থিত। আমি এখন ঠিক সেই মোল্লা পার্কের গেটের সামনেই রয়েছি। এখান থেকে টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। গেটের ঠিক সামনেই রয়েছে কিছু ওয়াল পেন্টিং, যা দেখে আমার কাছে বেশ ভালোই লাগলো। বন্ধুরা, এখন আমাদেরকে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি তিরিশ টাকা।
এই যে আমরা তিনটে টিকিট কেটে নিলাম, এখন আমরা প্রবেশ করব।
বন্ধুরা, প্রথমেই পার্কে ঢুকতেই আমরা দেখতে পেলাম কিছু লতা টাইপের একটা গাছ ঝুলে রয়েছে, এই দেখো। আর এটা যখন আমরা এখান থেকে যখন আমরা হাঁটি তখন আমাদের গায়ে এবং মাথায় কিন্তু টাচ করে। এই দেখো, আমরা এখন মূল পার্কে প্রবেশ করলাম। এই দেখো, আমার বাবু হাঁটতেছে, ওর মা হাঁটতেছে, ওই যে আমার মেয়ে কোথায় গেছে দেখো। কি কেমন লাগে বাবা? এই যে ভালো লাগে? হ্যাঁ এ বাবা, পিপি না পিপ। এখানে রয়েছে একটি ঝর্ণা, এটা হয়তো বা সন্ধ্যার পরে চালানো হয়। এই যে, আর এটা হলো একটা ডাস্টবিন। এটা হলো এসব বই পড়ি, একটু কার্টুন টাইপের একটি ভাস্কর্য রাখা আছে। আর দেয়ালে একটু পেন্টিং রাখা আছে, একটা ঘোড়া, দেখো বন্ধুরা। আর এখানে বাচ্চাদের যে খেলনাটি সেটি কিন্তু এখানে আছে। এখানে লেখা রয়েছে রাইডগুলো শুধুমাত্র বাচ্চাদের ব্যবহারের জন্য। এই দেখো বন্ধুরা। আর এখানে হয়তোবা ফটোশুট করে, ওই যে দেখো। আর এই হচ্ছে দোলনা, কয়েক ধরনের খেলনাই আছে এখানে। এই যে বন্ধুরা, এরপরে একে একে তোমাদের আরো আমি ঘুরে দেখাচ্ছি, তো চলুন আমরা দেখে আসি। পার্কটির পরিবেশটা বেশ ভালো, একদম শান্ত পরিবেশ, নিরিবিলি, এখানে ঘোরা যায়, যেটি কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, বেশ পরিবেশটা আমার কাছে বেশ ভালোই লাগছে, মানে একদম অজপাড়া গায়ে এরকম একটি পার্ক আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা আসলে আপনাদের খুব ভালো লাগবে। তবে এখানে এসে একটা জিনিস আমার কাছে বেশ ভালো লাগলো, কারণ যেখানেই ও ওয়াল রয়েছে সেখানে কিন্তু পেন্টিং করা রয়েছে। দেখো বন্ধুরা, আমরাই সর্বপ্রথম আসলাম এবং এসেই দেখি এখন কিছু লোকজন আসছে ঘোরাফেরা করার জন্য। ওই দেখো বন্ধুরা, আর এখানে একটি লেখা দেখতে পেলাম ব্যানার, যেটি হলো মোল্লা কফি হাউস। এখানে ন্যায্য মূল্যে খাবার বিক্রি করা হয়। বাট এই ওয়ালটিতেও রয়েছে কিছু পেন্টিং, এই দেখো। বন্ধুরা, এখন আমি সেই মোল্লা পার্কের ভিতরে রয়েছি, আর এই দিকটাকে আমি একটু ঘুরবো, আর এদিকে আরো কি কি রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের এখন দেখাবো। তো চলুন, আমরা কিন্তু যেতে যেতে প্রথমে আমার চোখে বাজলো এখানে একটি বানর রয়েছে। এবার ভালো আছিস তো? এই যে বানর, এই যে আমরা একটা বানর দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, একেবারেই এখানে আমি আসার পর থেকে আমার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু আমি কিন্তু প্রথমে ভয় পাচ্ছিলাম, কিন্তু পরে দেখি যে এখানে এখানে একটি কাঠটার ভিতরে রাখা আছে। এই যে বানর, বাহ বাবা, ওই দেখো, ওই যে ওই যে ওই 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 যে বানর, দেখো ওই যে বানর দেখতে পাচ্ছ তুমি?
খরগোশ।
আর এই পাশে আমি আর কি রয়েছে সেটা কিন্তু দেখবো। এই পাশে রয়েছে এই যে খরগোশ, এই যে খরগোশ রয়েছে এখানে। আর এখানে আরো হয়তো বা কিছু ছিল, কিন্তু সেটা কিন্তু এখন আর নেই। বাট এখানে এসে আরেকটা ঐতিহ্যবাহী জিনিস দেখতে পেলাম, সেটা হলো একটি ঢেকি কিন্তু আমরা দেখতে পেলাম। এই দেখো, এটি কিন্তু আগে প্রচলন ছিল এক সময়। এখন এরপর আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখি আরো সামনে আরো কি রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পেলাম একটি ঘোড়া, বাট এটি কিন্তু একটি খেলনা বাচ্চাদের, শুধুমাত্র বাচ্চাদের ওঠার জন্যই যে খেলনাটি সেটি কিন্তু এখানে রয়েছে। আর এখানে উঠে বাচ্চারা অনেক মজা করতে পারে। তুমি একটু ঝুলন দাও।
বন্ধুরা, এখানে একটি ভূতুড়ে টাইপের একটা স্তম্ভ রয়েছে, যেটি হলো এই হলো দুটি পা, আর ওই মাঝখানে ওইটা হলো দুটি হাঁটু, তারপরে রয়েছে ওই যে আমরা যে ফেসটি দেখতে পাচ্ছি, ওই দেখো বন্ধুরা এই। আর এখানে যেতে আমরা কিছু বানর দেখতে পেলাম। এখানে ছোট বড় সব ধরনের বানর কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আরো কিন্তু পথ রয়েছে এদিকে যাওয়ার জন্য, সেদিকে কিন্তু আমি যাচ্ছি। এখানে যেতে বেশ ভালোই কিছু রয়েছে এই পার্কটিতে, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি একদম খুবই সুন্দর। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু বক রয়েছে, এটা রয়েছে একটি বাজ পাখি, আর তারপরে হচ্ছে কিন্তু একটু হনুমান, যেটি আমরা দেখতে পাচ্ছি কলা খাচ্ছেন। তারপরেই রয়েছে আহ বক, সাদা বক, এরপরে রয়েছে কিন্তু মোরগ, টিয়া, জেব্রা, একজন কৃষক, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। না, বেশ ভালোই রয়েছে এই মোল্লা পার্কটিতে। এটি কিন্তু আমাদের বেশ বাড়ির পাশে, কিন্তু আমাদের আসা হয় না। তো আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে মোল্লা পার্কটি আসলে যাই, একবার গিয়ে ঘুরে দেখে আসি এবং বাচ্চাদেরকেও সাথে নিয়ে যাই, ওদের মনটা ভালো করার জন্য আমি ওদেরকে আজকে নিয়ে আসলাম এই মোল্লা পার্কটিতে। বন্ধুরা, এই মোল্লা পার্কটি ঘুরে আমার কাছে বেশ ভালোই লাগলো। তো আশা করি আপনারাও আসবেন, ঘুরবেন, দেখবেন এবং জানবেন এখানে কি কি রয়েছে।
এই পুকুরে আর রয়েছে কিন্তু কয়েকটি বোট, সেটি কিন্তু এখন দেখছি। এই দেখো বন্ধুরা, এবং রয়েছে পদ্ম ফুল, রয়েছে কিন্তু শাপলা ফুল। পুকুরে কিন্তু ওই পাশটাতেও কিন্তু যাওয়া যায়। ওই যে আমরা দেখতে পাচ্ছি বসার স্তম্ভ রয়েছে। এই যে বন্ধুরা, এই পার্কটি আমার কাছে ভালো লাগার কারণ হলো এটি হলো একটি বাগান বাড়ির মতন। পরিবেশটা খুবই বেশ ভালো লাগছে আমার কাছে। তো যেটি খুবই নিরিবিলি এবং শান্ত একটি পরিবেশে এরকম একটি পার্কে এসে ঘোরা মজাটাই আলাদা। এখানে শীতে এবং গরমের সময় যদি ঘুরতে আসেন তাহলে আপনার কাছে বেশ ভালো লাগবে। বন্ধুরা, এই পার্কের ভিতরে কিন্তু একটি দোকান রয়েছে, আর সেই দোকানের ভিতরে এখন আমি প্রবেশ করছি। এই যে বন্ধুরা, এখানে ঢুকতে দুটি ফ্রিজ দেখতে পাবেন, বিশেষ করে চিপস রয়েছে, এই যে কেক রয়েছে, কয়েক ধরনের আচার রয়েছে, ডেইরি মিল্ক রয়েছে, এবং এখানে রয়েছে আইসক্রিম, এখানে রয়েছে আরসি। এই যে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।